হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আমি আজকে রাতের ডিনারে কি বানালাম সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। আজকে আমি বানিয়েছি আলুর পরোটা। আমার তো ভীষণ ভালো লাগে আলুর পরোটা, আর তোমাদের কার কার ভালো লাগে আলুর পরোটা অবশ্যই কমেন্টে জানাবে। আলুর পরোটার সাথে ছিল তরকা, সেটা তো দেখাতে ভুলেই গেছি, এডিট করার সময় মনে পড়েছে। আর কি করব।